এই মেয়ে ছেলেরা, তোমাদের হক বাম্মার বাড়ি থেকে নিয়ে চলে যাবে, বাম্মার সম্পত্তিতে তোমাদের হক আছে। শুনে নিন, এই মা বোনরা ভালো করে শুনে নিন। ধরুন আমি 1,20,000 টাকার মালিক, আমার ব্যাংকে 1,20,000 টাকা আছে। কত? শিখে নিন জিনিসটা। 1,20,000 টাকা আমার ব্যাংকে আছে। আমার স্ত্রী আমার আগে মারা গেছে, আমার এক ছেলে দুই মেয়ে। আমি মুদিখানার দোকানে 18,000 টাকা দেনা করেছি। আমি এমতো অবস্থায় মারা গেলাম। আবার বলছি, আমার ব্যাংকে আছে 1,20,000 টাকা, আমার স্ত্রী আগে মারা গেছে, আমার একটা ছেলে আছে, দুটো মেয়ে আছে, মুদিখানার দোকানে 18,000 টাকা দেনা আছে আমার। আমি মারা গেলে কি হবে শুনে নিন, এইটা বুঝলে সহজ হয়ে যাবে বোঝায়। মা বোনেরা ভালো করে শুনে নিন। সর্বপ্রথম আমি মারা যাওয়ার পর আমার ছেলে এবং মেয়ে দুটো আমার টাকা 1,20,000 টাকার ভেতর থেকে কাপন দাপন করবে। ধরুন কাপন কিনে সব কিনে 2,000 টাকা খরচা হলো, থাকে কত? 1,18,000। মুদিখানার দোকানে দেনা আছে কত? 18। মুদিখানার দোকানে দেনা মেটাতে হবে, থাকে কত? 1 লাখ। ছেলে আছে কটা? এই ছেলে কটা? একটা। মেয়ে আছে দুটো। আল্লাহর কোরআন বলছে, এই মা বোনেরা ভালো করে শিখে নাও, তোমরা জানো না বলে তোমাদের ভাইরা ফাঁকি দেয়, তোমাদের ফাঁকি দেয় তোমাদের ভাইরা। শুনে নাও, এই কোরআনে আল্লাহ বলেছেন লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসাইন, একটা বেটা ছেলে যা পাবে দুটো মেয়ে ছেলে তাই পাবে। ওই 1 লাখ টাকার মধ্যে আমার একটা ছেলে পাবে 50,000 টাকা আর দুটো মেয়ে পাবে 25 25 50,000 টাকা। যদি আমার ছেলে ওই দুটো বোনকে 50,000 টাকা যদি না দেয়, ওই ছেলে জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। যদি আমার মেয়েরা তার ভাইকে ছেড়ে দেয়, আমার মেয়েরা যদি তার ভাইকে ছেড়ে দেয়, সেটা আলাদা ব্যাপার।
কিন্তু যদি আমার মেয়েরা বলে ভাই আমাদের সম্পত্তি দিয়ে দাও, দিতে হবে। দেওয়ার পরে ভাই বোনের সম্পর্ক রাখাটা হলো ঈমান। কিছু বুঝতে পারছেন? আর না দিয়ে সম্পর্ক রাখাটা ঈমান নয়, স্বার্থের ঈমান, স্বার্থের ঈমান। আপনি দিয়েছেন? হ্যাঁ, বাপ মারা গেছে, বড় ভাই বেঁচে আছে, ছোট ছোট ভাইদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে বসে আছে, ও আবার হাজি সাহেব, ঠিক না বেঠি? হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে, হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে। হ্যাঁ, কি নামাজ? চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ। এই বলুন তো দেখি, মসজিদ কার ঘর? জোরে বলুন। আল্লাহর ঘর। পাক না না পাক? ঠিক করে বলুন। মসজিদ পাক, ঠিক আছে। কোরআন কার বাণী? পাক না না পাক? পাক। আমাদের সৃষ্টিকর্তার নাম কি? জোরে বলুন। পাক না না পাক? পাক। কি দাঁড়ালো? আল্লাহ পাক, আল্লাহ পাক, তার কথা পাক, তার ঘরটাও পাক। এবার আল্লাহ নিজে বলছে, এই আমি পাক, আমার ঘর পাক, আমার কথা পাক, তাহলে আমার ঘরের দায়িত্ব যারা নেবে, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটি, কেন না পাক হবে? শুনে নিন, কোরআনে লেখা আছে, যাকে তাকে মসজিদ কমিটি করবেন না, গোনা হবে বলে দিচ্ছি, কিয়ামতের মাঠে জাহান্নামায় যাবেন বলে দিচ্ছি আগে থেকে। যাকে তাকে মসজিদ কমিটি করবেন না, কোরআনে লেখা আছে মসজিদ কমিটি কে হবে। According to Islamic law, according to Indian law, according to Islamic লটা শুনে নিন। আল্লাহ কোরআনে বলছেন মসজিদ কমিটি কে হবে শুনে নিন। আল্লাহ কোরআনে বলেছেন যাদের মধ্যে পাঁচটা গুণ আছে তারাই মসজিদ কমিটি হবে। কটা গুণ বলবো? এই বলবো, শুনে নিন। আল্লাহ বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। 10 নম্বর পারা, 8 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার 18 নাম্বার আয়াত কোরআন জানিয়ে দিয়েছে মসজিদ কমিটি কে হবে, পাঁচটা গুণ যার মধ্যে থাকবে। এক নাম্বার আল্লাহ বললেন, আমার ঘরের দায়িত্ব তারাই নেবে যে ব্যক্তির মধ্যে 100% আমার উপরে বিশ্বাস থাকবে, যে ব্যক্তি 100% মোমেন হবে, ওই লোকটা মসজিদের দায়িত্ব নিতে পারবে। মুসলমানের বাচ্চা সুবহানাল্লাহ কলজায় থেকে একটু জোরে বেরোনে, কড়ুয়ের মুসলমানের বাচ্চা গলা বসে যাবে একদম। একবার সুবহানাল্লাহ বলে 10টা নাকি জোরে সুবহানাল্লাহ। দেখেছেন, সোজা আঙুলে ঘি না উঠলে মাখিয়ে দাও। কোরআনের আয়াত পড়ছি, জোরে বলছি সুবহানাল্লাহ বলতে তাদের কলজে যেন ক্যান্সার হয়েছে। এক নাম্বার হলো আল্লাহ বললেন 100% ইমানদার হতে হবে। দুই নাম্বার আল্লাহ বললেন কিয়ামতকে 100% বিশ্বাস করতে হবে। তিন নাম্বার আল্লাহ বলছেন মসজিদ কমিটি ওই লোকটা হবে যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। এই মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার পাঁচ ওয়াক্ত অনেকে নামাজ পড়ে না, ঠিক না বে ঠিক? এই বের করে দেবে কালকে, বের করে দেবে কালকে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ও মসজিদ কমিটি হতে এসেছে। বাপেরা, এটা কোরআনের সংবিধান। চার নাম্বার হলো ওয়াতা যাকাত, 100% যাকাত আদায় করবে যারা, যাকাত আদায় করবে যারা, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে আদায় করতে হবে। বাবা, মসজিদের গাছপালা রয়েছে, মসজিদের জমি জায়গা রয়েছে, মসজিদের পুকুর আছে, কত লোক আছে দেখবেন আত্মসাৎ করে খাচ্ছে, নিজে ব্যবসা করে, ঠিক না বেঠিক? আল্লাহর গজব পড়ে যাবে বলে দিচ্ছি। পাঁচ নাম্বার আল্লাহ বলছেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মসজিদ কমিটি কাউকে ভয় করবে না। এই পাঁচটা গুণ যার মধ্যে আছে ওই লোকটা মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, কমিটি হওয়ার যোগ্য ব্যক্তি। কই আল্লাহ তো বলেনি দাড়ি থাকতে হবে, টুপি থাকতে হবে, পাঞ্জাবি থাকতে হবে। এই পাঁচটা গুণ আছে কিনা দেখবেন। এবারে আসছি মসজিদের নামাজে, মসজিদে নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম দেন, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে বলে যাচ্ছি।
এ মুসলমানের বাচ্চা 30 লাখ টাকা খরচা করে মসজিদ করে, মসজিদে এসি লাগায়, মসজিদে এসি লাগায়, আর ইমামের মাইনে দেয় 3000 টাকা। ঠিক না বে ঠিক? আচ্ছা, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমি ধরুন আপনাদের মসজিদের ইমাম, 3000 টাকা যদি মাইনে হয়, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, বলুন তো দেখি, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, বাপ মা কতজন হয়? জোরে বলুন। স্বামী স্ত্রী, বাপ মা, ছেলে মেয়ে ছজন। এই বর্তমান সময়ে দ্রব্যমূল্যের বাজারে ছজনের সংসার চলতে গেলে এক মাসে ডাক্তার বদ্যি এটা ওটা করতে গিয়ে কমসে কম কত টাকা লাগতে পারে মাসে? 10 থেকে 15 হাজার, হ্যাঁ 15,000 টাকা ধরি, তাই তো? 15,000 টাকা যদি আপনার লাগে, তাহলে ইমাম সাহেবের 3000 টাকায় চলে কি করে? তোর নামাজ কবুল হয়? কবরে ঢোক, কবরে ঢোক, ঢোক, কবরে ঢোক।
আদা রসুন বেটাতে পারলাম।
আল্লাহ ভূমিকম্পে, এক ভূমিকম্পে ঢুকিয়ে দেবে, ভূমিকম্পে কবরে ঢুকিয়ে দেবে। তোমার যদি 15,000 টাকা যদি সংসার না চলে, ইমাম সাহেবের 3000 টাকায় চলে কি করে? ও, ওর বেলা আল্লাহর রহমত, ওর বেলা আল্লাহর রহমত। হেরিকেনের তলায় ছিদ্র করে দিয়ে বলছে তেল নেই। রাগ করবেন না বাপ। ইমাম সাহেবের মাইনে যদি 3000 টাকা হয়, মাসে যদি 3000 টাকা দেন আপনারা, দিনে কত হবে? 100 টাকা। ধরুন আমি আপনাদের ইমাম, আপনাদের ইমাম সাহেব আছে না চলে গেছে? ও মনে মনে ভাবছে আমার চাকরিটাই গেল। চিন্তা নেই ভাই, বাস্তবটাই বলছি আমি, শুনে নিন। আমি ধরুন আপনাদের ইমাম, 3000 টাকা মাইনে, রোজ হলো 100 টাকা, তাই তো? আমার কাজ কি? 5 ওয়াক্ত নামাজ পড়ানো। ডিউটি কতক্ষণ? 24 ঘন্টা। তাহলে 24 ঘন্টা ডিউটি দেবো, 5 ওয়াক্ত নামাজ পড়াবো, বিনিময়ে পাবো কত? 100 টাকা। আচ্ছা, রাজমিস্ত্রির যারা জোগাড়ে দেয়, জোগাড় বলেন তো আপনারা, রাজমিস্ত্রির জোগাড়ে 8 ঘন্টা ডিউটি, কত টাকা রোজ?
হ্যাঁ, 400 টাকা। তাহলে রাজমিস্ত্রির জোগাড়ের থেকেও একটা ইমামের ইজ্জত কম। আল্লাহ তোদের ক্যান্সার দেয়নি, কেমই টাকা নিয়ে নেবে, কেমই টাকা নিয়ে নেবে বলে দিলাম আজকে। মসজিদের অর্থ আছে ইমামদের, নামাজ পড়বে বা নামাজ। এই 19 বছর ইমামতি করেছি আমি এই হুগলি জেলায়, 19 বছর ইমামতি করেছি, 400 টাকা মাইনে। কলজে ফেটে গেছে আমার, কলজে এই হুগলি জেলায়। নাম শুনে আর লাভ নেই, ভক্তি আছে, ভক্তি চটে যাবে, একবার ভক্তি চটে যাবে। আর শুনে লাভ নেই গ্রামটার নাম, থানাটার নামটা বলি অন্তত, জাঙ্গিপাড়া থানা, থানার নামটা বলি জাঙ্গিপাড়া। হ্যাঁ, আর গ্রামের নামটা শুনে লাভ নেই, না শুনে লাভ নেই বাপ। 400 টাকা মাইনে। এবার আসুন 100 টাকা রোজ ডিউটি, 5 ওয়াক্ত নামাজ পড়ারও, তাই তো? আরে ভাই বলুন না। আচ্ছা, 5কে 100 ভাগ করলে ক টাকা ওয়াক্ত? 20 টাকা। ফজরের নামাজ ইমাম সাহেব পড়ায় ক রাকাত? জোরে বলুন, 2 রাকাত, তাই তো? তো আমি আপনাদের ইমাম, আমি 2 রাকাত নামাজ পড়াবো, কত পাবো? 20 টাকা। নিয়ত পাচ্ছি আল্লাহু আকবার 2 টাকা, সূরা ফাতিহা পড়বো 3 টাকা। বড় কেরাত ধরতে হবে। ওর বউয়ের কাছে ঘুম থেকে উঠে এসে যদি এক রাকাত নামাজ ফেল হয়ে যায়, তারপর দিন ইমাম সাহেব সালাম ফিরিয়ে ওর বাপ দাদা 14 গুরু গোষ্ঠী শুদ্ধর নামে এত বড় দোয়া চাইতে হবে। এই কালো গাই, কালো গাই কোলে বাছুর, 2 কিলো দুধ খেতে দেবে খড় হয়, খোল ভুসি দাও তবে তো বুঝবে। 1 কেজি ইলিশ মাছ কিনে দিয়েছো বউকে, 25 গ্রাম সর্ষের তেল দিয়ে বলছো মাছটা ভালো করে ভেজে দাও, তো 1 কেজি ইলিশ মাছে 25 গ্রাম সর্ষের তেলে পোড়া মাল পাবে না ভালো মাল পাবে? ব্যাস, এবার বোঝো। এবার আসছে জোহরের নামাজ। জোহরের নামাজ ইমাম সাহেব ক রাকাত পড়ায়? 4 রাকাত। আমি 4 রাকাত নামাজ পড়াবো, জোহরে ক টাকা পাবো? 20 টাকা। আচ্ছা, ইমাম সাহেব জোরে জোরে কেরাত পড়ে না মনে মনে পড়ে? মনে মনে নিয়ত পাচ্ছি আল্লাহু আকবার, মনে মনে তো কেরাত, আল্লাহ এই রোজার মাস চলতেছে, বইয়ের শাড়ি সায়া ব্লাউজ কিনতে হবে, আবার ছেলে জামা কাপড় মেয়ের জামা কাপড়, আব্বার লুঙ্গি পাঞ্জাবি, মারও শাড়ি সায়া ব্লাউজ, আমারও লুঙ্গি জাইয়া টাইয়া কিনতে হবে। আল্লাহ অনেক টাকা পয়সা দরকার, এদের প্রচুর টাকা আছে আল্লাহ, এরা তো দিচ্ছে না, মাইনেও বাড়াচ্ছে না আল্লাহ, এই সারা মাস রোজার মাসে এই হচ্ছে। এই অনেকক্ষণ হয়ে গেছে তো, অনেকক্ষণ হয়ে গেছে।
বাস্তবটাই বললাম, বাস্তব কথাটাই বললাম। গরিবের কথা তো পচলে মজা লাগে। আমি সরকারি চাকরি করি, সরকারি চাকরি করি গো বাবা, আমি গভর্নমেন্ট সার্ভিস করি, একেবারে মূর্খ ভেবো না বাপ, MMA pass লোক। তো আমি সরকারি চাকরি করি, পে কমিশন বোঝেন? পে কমিশন প্রতি 10 বছর অন্তরে সরকারি চাকরিজীবীদের মাইনে বাড়ে। তো একটা পে কমিশনে কমসে কম 10,000 টাকা বাড়ে, 10,000, খুব কম করে হলে 10,000 টাকা বাড়ে। সরকারি চাকরিজীবীদের মাইনে 10,000 টাকা বাড়লে কেউ বলে না মাস্টার তোমার মাইনে বেড়ে গেল। আর ইমাম সাহেবের 50 টাকা বাড়লে হয়, ইমাম সাহেব তোমার মাইনে বেড়ে গেছে, ও ইমাম সাহেব তোমার মাইনে বেড়ে গেছে। বাস্তবটাই বললাম। আর কিছু বুড়ো আছে, কিছু বুড়ো, কিছু পাক্কা বুড়ো আছে জানেন, এরা বাড়িতে বাড়িতে বউয়ের সঙ্গে ঝগড়া করে পারে না, ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না, বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না, নাতির সঙ্গে ঝগড়া করে পারে না। ও বুড়ো মসজিদে এসে ইমাম সাহেবের সঙ্গে খালি ঝগড়া করে, দেখবে খালি ইমামের পেছনে লাগে। ইমাম কখন আজান দিচ্ছে, 1 মিনিট দেরি হয়েছে কেন, ফজরের নামাজে 1 মিনিট দেরি হলো কেন, আসরের নামাজে 2 মিনিট লেট হলো কেন? এই বেয়াদব কোথাকারে, তুই ইমামের মর্যাদা বুঝিস? এই ভারতবর্ষের জমিনে এই পশ্চিম বাংলার মুসলমানেরা ইমামদেরকে বেইজ্জতি করেছো তোমরাই। মনে রেখো, কিয়ামতের মাঠে তোমাদেরকে জাহান্নামের মুখে পড়তে হবে, তোমরাই ইমামদেরকে বেইজ্জতি করেছো। এই গ্রামটার নাম কড়ুই, তাই তো ভাই? ঠিক বললাম তো? এই গ্রামে ইমাম সাহেব ভাই, এই গ্রামের মসজিদে কত ঘর আছে বলুন, বলুন কত ঘর আছে? 350 ঘর। প্রত্যেকটা ঘর থেকে যদি মাসে 100 টাকা করে দেয়, 100 টাকা করে দিলে প্রত্যেক মাসে মসজিদে হবে 35,000 টাকা। সেখান থেকে ইমামের 15,000 টাকা দিতে কষ্ট হবে? মুসলমান, তোমাদের ক্যান্সার হলে কেমন টাকা জোটে, আমেশা হলে ট্যাবলেট কেনার পয়সা জোটে, আর আল্লাহর ঘরে 5 ওয়াক্ত নামাজ পড়বে ইমামের পয়সা 100 টাকা দিতে গেলে তোমাদের ক্যান্সার হয়। আল্লাহ ক্যান্সারে মরবে, ক্যান্সারের পোকায় খাবে টাকা। আজ বলে গেলাম, বাস্তবটাই বলে যাচ্ছি। কেন বলে যাচ্ছি? কম দুঃখে নয়। 1994 সাল থেকে ওয়াজ করছি।
1994 সাল থেকে ওয়াজ করছি, একদিন নয়, আজ হতে গেল প্রায় 30টা বছর। এই হাওড়া, ভারতবর্ষ, বাংলাদেশ আর নেপাল, বাস্তবটাই বলে গেলাম। প্রত্যেক বাড়ি থেকে যদি মাসে আল্লাহর ঘরে 100 টাকা দিত, তাহলে 35,000 টাকা মাসে হবে। ঠিক না বে ঠিক? এরা 20 টাকা চাঁদা তাও দেয় না। আর ওদিকে ওদিকে টাকা কোথায় ঢালতে হয় ভালো জানো তোমরা। আসল জায়গায় টাকা দাও না, আল্লাহ তোমাদের সারাবে। আরে বলি সাহেবদের বলি, এই ফুঁক দিতে গেলে তেল পড়া পানি পড়া আনতে গেলে বলবে 1001 টাকা নিয়ে এসে যাও, আর নাহলে ভুল নামাজ পড়াবে, বেঅজুতে নামাজ পড়িয়ে দেবে। খারাপ সেন্স নেবেন না বাপ, দুঃখের আগেতে কথাটা বললাম, রাগে দুঃখে কথাটা বললাম। ভাবো, বুঝলেন? কেন সরকার দেবে? সরকার দেবে কেন? তোমরা নামাজ পড়ছো, সরকার নামাজ পড়ে? তোমাদের সরকার এসে পেছনে নামাজ পড়ে? তোমরা তো পড়ো। আমি হলাম সুখের দিনের বন্ধু তোমাদের, আর ইমাম হলো দুঃখের দিনের সুখের দিনের বন্ধু। ঠিক না বে ঠিক? প্রমাণটা দিচ্ছি, আমি উদাহরণ দিচ্ছি। আমি 3 ঘন্টা ওয়াজ করব, 25 থেকে 30 হাজার টাকা নেবো। তোমরা প্যান্ডেল করেছো, 10 হাঁড়ি 15 হাঁড়ি বিরিয়ানি হয়েছে মাল।